নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আবার চলে এসেছি we mixed with Sunita চ্যানেলে আর একটা নতুন রেসিপি নিয়ে। সেই রেসিপিটি হলো তাল পাটিসাপটা। তো আপনারা যদি আমার এই তাল পাটিসাপটাটা আমি কী করে বানাচ্ছি দেখতে চান, তাহলে আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না, একটু ভালোভাবে ভিডিওটা দেখুন আর আপনারা আমার সাথে বা আমার পাশে থেকে আমাকে একটু সাহায্য করুন। আমি একটা বাটিতে নারকোল কুড়ে নিয়েছি, সেই নারকোলের সঙ্গে আমি এবার গুড় আর তাল তাল নিয়েছি আর নিয়েছি দুধ। তো এবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমি কড়াটা গরম হতে দিলাম। গরম হওয়াতে সাথে সাথে আমি নারকোল কুড়োগুলো এবার দিয়ে দিলাম। মানে একটা নারকোলের একটা নারকোলের এতটাই মানে কুড়ে বেরিয়েছে, সেই নারকেলের আমি কড়াতে দিয়ে তাতে গুড় দিয়ে দিলাম। এবার এই দেখুন যতটা পরিমাণে গুড় লাগবে সেই পরিমাণে আমি গুড় দিয়ে এবার আস্তে আস্তে গুড় আর নারকোল একসঙ্গে মিক্স করে নিচ্ছি। এবার পরে এই দেখুন আমার নারকেলের পাকটা হয়ে গেছে। মানে আপনারা যদি একটু বেশি পাক করতে চান তো বেশি করবেন, আমি আমি আমার হিসেবে আমি এরমভাবেই পাকটা করেছি। করে এবার আমার পাকটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর নারকোল বেল আর গুড় মেশানো পাকটা আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। নেবার পরে আমি আর একটা মানে পরিষ্কার খালি বাটি নিয়েছি, তাতে আমি এক কাপ চালের গুঁড়ি দিলাম আর গুঁড়ো চাল গুঁড়ো আর হাফ কাপ ময়দা দিলাম। দেওয়ার পরে তাতে আমি যতটা পরিমাণে তাল লাগবে সেই পরিমাণে আমি তালের পাল্পটাও দিলাম আর এতে নুন দিলাম। দিয়ে এবার আমি একটা হুইস্কের সাহায্যে চাল আর তাল আর ময়দা একটু ঘুরিয়ে দিয়ে তারপরে দুধটা ঢেলে দিলাম। দুধটা দিয়ে ভালোভাবে আমি তাল চাল আর ময়দা দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আবার হালকা চিনি দিলাম। তো চিনি একটু দিলে মিষ্টি লাগবে বলে ওই জন্যে দিলাম। দিয়ে দেখুন এই পর্যায়ে আমার তালের পাকটা হয়ে গেছে, কী সুন্দর রঙটা হয়েছে দেখুন তাল পাকের। তো একদম ভালোভাবে কোনো দলা যাতে না থাকে সেই হিসেবে আপনাকে তাল আর চাল গুঁড়োটা ভালো করে মিক্স করে নিতে হবে। এবার পরে আমি গ্যাসটা জ্বেলে দিলাম। দেবার পর তাতে একটা তাওয়া বসালাম। তাওয়াতে আমি তেলটা ভালো করে মাখিয়ে নিয়ে তাওয়াটা গরম করে নিলাম। নিয়ে আর এই এক হাতা এই তাল আর চাল গুঁড়ির পাল্পটা নিয়ে এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তাওয়াতে দিয়ে দিলাম। আর যেখানে যেখানে একটু একটু ফাঁকা আছে সেই সেই জায়গাতেও আমি একটু ছড়িয়ে দিলাম। তো আমার এবার এটা হয়ে যাবার পর আমি যেই নারকোলটা পাক দিয়ে রেখেছিলাম সেই নারকোলের পুরটা এবার ওই মানে সরু চাকলি বলি যাই বলি ওর ওপরে দিয়ে এই দেখুন এইভাবে আস্তে আস্তে করে আমি উল্টিয়ে নিচ্ছি। তো এইভাবে আস্তে আস্তে করে উল্টে নেওয়ার পর আমি এধার ওধার একটু ঘুরিয়ে ভেজে নেবো। কিন্তু এখন আমি ভালোভাবে উল্টে দিচ্ছি। দেখুন আমার এই জিনিসটা মানে হয়ে গেছে। এটা হলো একটা পাটিসাপটা। তো এটা আমি বানাচ্ছি কি তাল পাটিসাপটা। ভালো লাগছে না দেখতে? খুব সুন্দর খেতে। আপনারা একবার করে দেখবেন তালের সময়, তো তাল দিয়ে একবার করে দেখবেন দারুণ খেতে তালের পাটিসাপটা। তো তালের পাটিসাপটাটা হয়ে যাওয়ার পর তার উপরে আমি একটু তেল বুলিয়ে দিলাম। তেল বুলিয়ে দিলে বুলিয়ে দিলে সেটা আর একটু ভালোভাবে ভাজা হয়। তো সেই জন্য আমি তেল বুলিয়ে নিয়ে এপিট ওপিট করে আমি ভেজে নিলাম। তো দেখুন আমার সব কটা তাল পাটিসাপটা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে।
যদি আমার এই তাল পাটিসাপটাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।